সিলেটের জনপ্রিয় পর্যটন স্পট সাদা পাথর, যেখানে একসময় প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হতো পর্যটকেরা, আজ তা পরিণত হয়েছে বিরান ভূমিতে। এখন সেখানে নেই সেই মন করা পাথরের স্তূপ, নেই সেই সাদা ঝলমলে দৃশ্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু ছবিতে দেখা যায়, সাদা পাথর এলাকায় কোথাও আর আগের মতো পাথর নেই। ছবি প্রকাশের পর দেশ জুড়ে শুরু হয় তীব্র সমালোচনা। একের পর এক জাতীয় পত্রিকায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর প্রকাশ হলেও পরিস্থিতি বদলানোর কোনো লক্ষণ নেই। বরং দেখা যাচ্ছে শত শত ট্রাক ভর্তি করে পাথর সরিয়ে নেওয়া হচ্ছে দিব্যি। আমাদের হাতে এসেছে এমন কিছু ভিডিও ও স্থির চিত্র, যেখানে দেখা যায় বারো আগস্ট মঙ্গলবার রাত আটটার দিকে সিলেট কোম্পানিগঞ্জ সড়ক দিয়ে পাথর বোঝাই ট্রাকের দীর্ঘ সারি ছুটে যাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত ভোলাগঞ্জে সরজমিনে গিয়ে অনুসন্ধানী টিম দেখতে পায়, ধুপাখোলা বাজার থেকে কোম্পানিগঞ্জ সড়কের দুই পাশে প্রায় পনেরো কিলোমিটার এলাকায় বসানো রয়েছে অসংখ্য ক্রাশার মেশিন। দিনভর এসব যন্ত্রে ভোলাগঞ্জ থেকে আনা পাথর গুঁড়া করা হচ্ছে। শুধু তাই নয়, স্থানীয় স্থলবন্দর দিয়ে ভারতের মেঘালয় থেকে আমদানি হওয়া পাথরও এখানে এনে চূর্ণ করা হয়। চাঞ্চল্যকর তথ্য আরও সামনে আসে, আমদানিকৃত পাথরের সঙ্গে স্থানীয়ভাবে লুট করা সাদা পাথর মিশিয়ে দেওয়া হয়। পরে আমদানির চালানের আড়ালে এসব পাথর ট্রাকে করে পাঠানো হয় দেশের বিভিন্ন প্রান্তে। এ বিষয়ে কোম্পানিগঞ্জ থানার ওসি ওজায়ের আল মাহমুদ আদনান জানান, সাদা পাথর লুটের ঘটনায় সতেরোটি মামলা হয়েছে, যেখানে একশো একানব্বই জনের নাম উল্লেখ আছে। অজ্ঞাতনামা আসামি আরও তিনশো দশ জন। এখন পর্যন্ত সত্তর জন গ্রেফতার এবং শতাধিক ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। তার ভাষায়, সাদা পাথর লুটে আমাদের জিরো টলারেন্স নীতি, চার দিন ধরে টানা অভিযান চলছে। মূল হোতাদের প্রসঙ্গে ওসি বলেন, ফয়জুল সহ বেশ কয়েকজনকেই ইতিমধ্যে আইনের আওতায় আনা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা এর সিলেট সমন্বয়ক অ্যাডভোকেট শাহ শাহেদা আক্তার প্রশাসনের ভূমিকায় হতাশা জানিয়ে বলেন, এটি ব্যর্থতা নয়, কারণ তারা কখনো চেষ্টাই করেনি। এক বছর আগেও কেউ সাহস পেত না সাদা পাথরে হাত দেওয়ার। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ অবশ্য দাবি করেন, নিয়মিত অভিযান চালালেও লুট বন্ধ হচ্ছে না। আগের তুলনায় এখন কেন কার্যকর প্রতিরোধ সম্ভব হচ্ছে না, সে প্রশ্নে তার উত্তরও একই, আমরা নিয়মিত অভিযান চালাচ্ছি। পরিবেশ আন্দোলনকর্মী আব্দুল করিম অভিযোগ করে বলেন, সারা দেশে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে তাতে জব্দ করা পাথরও সঠিকভাবে রক্ষা করা জরুরি, কারণ আগে দেখা গেছে জব্দ করা পাথর আবার নিলামের মাধ্যমে লুটেরাদের হাতেই ফিরে গেছে। তিনি আরও জানান, ট্রাকে করে পাথর পাচারের তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু লুটের সময় কিংবা পাচারের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকর তৎপরতা চোখে পড়ছে না। আমদানিকৃত পাথরের নিচে উপরে সাদা পাথর মিশিয়ে পাচার করা হচ্ছে, অথচ আটকানোর কোনো উদ্যোগ নেই। বিশেষজ্ঞদের মতে, সাদা পাথরের এই ধ্বংস শুধু একটি পর্যটন স্পট নয়, সিলেটের প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্যের উপরও মারাত্মক প্রভাব ফেলবে। এখনই কার্যকর ব্যবস্থা না নিলে হয়তো সাদা পাথর কেবল নামেই টিকে থাকবে, বাস্তবে নয়। Suman Salauddin, desk report, Zero T V.